হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো, তো আপনারা অনেকেই প্রশ্ন করেন যে খাকি ক্যাম্বেল হাঁস মাঠে কীরকম খাই। তো আপনারা যদি মাঠে হাঁস পালেন তাহলে খাকি ক্যাম্বেল হাঁস মাঠে আপনার পেট ভরে খা। তো এই আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে মাঠে খাইতেছে। তো আপনাকে আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই মাঠে কী কীরকম খাবার খা। তো আপনার খাকি ক্যাম্বেল, অরিজিনাল খাকি ক্যাম্বেল আপনার মাঠে আপনার খাবার ধরলে গ্যাগ বইরালা খাবার খাইয়ে। তো আপনারা যদি খাকি ক্যাম্বেলে হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার খাকি ক্যাম্বেল হাঁস এরকম একটা হাঁস সামনে যেটা পাবে সেটাই খাইবে। আপনার ব্যাঙ হোক অথবা সাপ হোক, মানে যেটা পাবে সেটাই খাবে। তো আপনারা যদি বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো থাকি। তো আমাদের লোকেশনটা হয়েছে ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো এখানে মায়ের দোয়া হ্যাচারিতে উন্নত জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা যদি উন্নত জাতের হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো থাকি। তো আমাদের কাছে বিভিন্ন জাতের মধ্যে রয়েছে খাকি ক্যাম্বেল। এক হলো খাকি ক্যাম্বেল ডিমের জন্য হলো ভালো। তো আপনারা যদি খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরও অনেক কোয়ালিটিরই আছে, যেরকম ব্ল্যাক, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা। তো সব থেকে হচ্ছে আপনার ব্ল্যাকটা ভালো। ব্ল্যাকটা যদি আপনার ডিমের জন্য পালেন অবশ্যই ভালো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখান থেকে যোগাযোগ।